হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা raymartin proshno bichitra 2024 অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের যে তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য 278 নম্বর পেজে যে তোমাদের 2 নম্বর স্কুল রয়েছে, school number 2 Bidhannagar government high school, এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা 1 নম্বর স্কুল আলোচনা করেছি, সেই ভিডিও যদি না দেখে থাকো তার লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পাবে এবং এন্ড স্ক্রিনে পাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো একের দাগে প্রশ্ন বলছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের এক বলছে পশ্চিমবঙ্গের অপশান রয়েছে তিনটি, বলছে ড্যাশেতে উষ্ণ প্রস্রবণ আছে, কোথায় হবে এটা? অবশ্যই তোমরা জানো, অপশান নাম্বার বি বক্রেশ্বরে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা রয়েছে 2 নম্বর প্রশ্ন বলছে গুরুমণ্ডলের অন্তর্গত দুটি স্তরের মধ্যে উপরের স্তরটি হলো কি? উত্তর হবে অপশান নাম্বার এ, বলছে ক্রোফেসিমা। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা 3 নম্বর প্রশ্ন বলছে গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে আছে, তো উত্তর হবে কি? সঠিক উত্তর হবে অপশান নাম্বার গ, গুটেনবার্গ বিযুক্তি রেখা। নেক্সট দেখো পরের প্রশ্ন কি বলছে, দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। একেরটা শ্রীলঙ্কার উচ্চতম শৃঙ্গ হলো, উত্তর কি হবে? পেড্রো তালাগালা। আবারও বলছি পেড্রো তালাগালা। বানানটা দেখে নাও, পয় এ কা দয়রাফালা ও কা, পেড্রো তালা তয়াকা লয়াকা তালা গালা গয়াকা লয়াকা, পেড্রো তালাগালা। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো ভুটানের প্রধান ভাষা কি? এর আগের পেজেতেও করেছি, এটা হবে কি জাংথা। নেক্সট দেখো পরের প্রশ্ন রয়েছে, এরপর রয়েছে তিনের দাগের টিকা লেখো যে কোনো একটি। এক একটা বলছে নেপালের পর্যটন শিল্প, টিকা লিখতে হবে, দেখে নাও কি লিখবে। লিখবে পর্যটন নেপালের বৃহত্তম শিল্প ও বিদেশি মুদ্রা আরোহণের বৃহত্তম উৎস। পৃথিবীর 10টা উঁচু পর্বতশৃঙ্গের মধ্যে 8টা নেপালে অবস্থিত। সারা পৃথিবীর পর্বতারোহী নেপালে পর্বত আরোহণ করতে আসেন। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে রয়েছে, যা পর্বতারোহীদের বিশেষ আকর্ষণ। নেক্সট দেখো পরের প্রশ্ন কি বলছে, পরের প্রশ্ন রয়েছে দুইয়েরটা শ্রীলঙ্কার কৃষিজ সম্পদ, টিকা লেখো। তাহলে কি লিখবে দেখে নাও, শ্রীলঙ্কার অধিবাসীদের প্রধান জীবিকা কৃষিকাজ। বছরে দুবার বর্ষাকাল আসে বলে এখানে প্রচুর পরিমাণে ধান চাষ করা হয়। শ্রীলঙ্কার প্রধান অর্থকারী ফসল হলো নারকেল। উপকূলের ধারে প্রচুর নারকেল গাছের চাষ হয়। এছাড়া তৈলবীজ, তুলো, সিঙ্কোনা ও এদেশের অর্থকারী ফসল। চা উৎপাদনে ও রপ্তানিতে শ্রীলঙ্কা পৃথিবীতে বিশিষ্ট স্থান অধিক দখল করে। রবার চাষে শ্রীলঙ্কা বিখ্যাত। দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ প্রভৃতি মশলা উৎপাদনে শ্রীলঙ্কা উল্লেখযোগ্য। নেক্সট দেখো পরের প্রশ্ন কি বলছে। পরের প্রশ্ন রয়েছে চারের দাগের অনধিক 50টি শব্দ উত্তর দাও, বিকল্প প্রশ্নটি লক্ষণীয়। বলছে দেখো প্রকৃতি অনুযায়ী আগ্নেয়গিরি শ্রেণীবিভাগ করো, প্রতিটি শ্রেণীর সংজ্ঞা ও উদাহরণ দাও। কি লিখবে দেখো, প্রকৃতি অনুযায়ী আগ্নেয়গিরি তিন প্রকার, কি কি? সক্রিয় আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি আর মৃত আগ্নেয়গিরি। সক্রিয় আগ্নেয়গিরি কাকে বলে লিখবে, এই ধরনের আগ্নেয়গিরিগুলো সৃষ্টি হওয়ার পর থেকে অবিরামভাবে অথবা প্রায়শ অগ্ন্যুৎপাত হয়ে চলেছে, এরাই হলো সক্রিয় আগ্নেয়গিরি। উদাহরণ লিখবে, উদাহরণ হচ্ছে ইতালির ভিসুভিয়াস আর ইতালির হচ্ছে স্ট্রমলি। 2 নম্বর হচ্ছে কি সুপ্ত আগ্নেয়গিরি। এই ধরনের আগ্নেয়গিরি একবার অগ্ন্যুৎপাতের পর দীর্ঘকাল নিষ্ক্রিয় থাকে, এরা হচ্ছে সুপ্ত আগ্নেয়গিরি। উদাহরণ কি জাপানের হচ্ছে ফুজিয়াম, জাপানের ফুজিয়াম আর ইন্দোনেশিয়ার কাকাতোয়া। নেক্সট হচ্ছে দেখো পরেরটা 3 নম্বর হচ্ছে মৃত আগ্নেয়গিরি। লিখবে এই ধরনের আগ্নেয়গিরিগুলো অতি প্রাচীনকালে বিস্ফোরণ ঘটেছে, কিন্তু ভবিষ্যতে অগ্ন্যুৎপাতের সম্ভাবনা প্রায় নেই, এরা হচ্ছে মৃত আগ্নেয়গিরি। উদাহরণ হচ্ছে কি ভারতের ব্যারেন, এটা মনে রাখবে প্রশ্ন পড়ে, আর মায়ানমারের হচ্ছে পোপো। এই দুটো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট নাম, তোমরা মনে রাখবে তোমরা। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, বলছে অথবা প্রশ্ন, কোন অঞ্চলগুলি ভূমিকম্প প্রবণ? অভিসারী, অপসারী, নিরপেক্ষ সমস্ত ধরনের পাত সীমানায় ভূমিকম্প হলেও অভিসারী পাত সীমানায় তীব্র ভূমিকম্প হয়ে থাকে। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিমজ্জিত পাত সীমানায়, হিমালয় ও আল্পস পার্বত্য অঞ্চলের অভিসারী সংঘর্ষ সীমানায় প্রায়শ ভূমিকম্প হয়। নেক্সট প্রশ্ন দেখো কি হচ্ছে পাঁচেরটা বলছে চিত্রসহ সংজ্ঞা দাও, সরি চিত্রসহ শিলাচক্র ব্যাখ্যা করো। এটা তোমাদের টেক্সট বইয়ে রয়েছে, দেখে নিও। এবং অথবা প্রশ্ন বলছে সংজ্ঞা ও উদাহরণ সহ আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ করো, এটাও তোমাদের কিন্তু টেক্সট বইয়ে রয়েছে, তাই ওখান থেকে তোমরা কিন্তু প্রশ্নের উত্তরগুলো দেখে নিও।